টাঙ্গাইল দেলদুয়ার উপজেলার আটিয়া ইউনিয়নের মামুদপুর ঘূর্ণিকিশোর গ্রামের শিক্ষিত যুবক কৃষিবিদ Shakil Ahmed. তিনি দেশের একটি বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা শেষ করে চাকরির পিছনে না ছুটে নিজ এলাকার পাঁচ একর জমিতে গড়ে তুলেছেন কৃষি প্রজেক্ট। তার জমিতে দশ রকমের সবজি ও ফলের মধ্যে আছে পেঁপে, টমেটো, দুই জাতের বাঁধাকপি, বিদেশি ফল তিন জাতের তরমুজ, ব্রকলি, রেড ক্যাবেজ, ক্যাপসিকাম সহ আরও কয়েক প্রকারের ফল ও সবজি। কৃষিবিদ Shakil Ahmed জানান, গত বছর তিনি পৈতৃক জমিতে তরমুজ, শসা, বাঙ্গি ও স্কোয়াশ চাষ করে ব্যাপক সফলতা পেয়েছেন এবং আর্থিকভাবে লাভবান হয়েছেন। তাই কৃষিতে তার আগ্রহ আরও বেড়ে যায়। আশেপাশের পতিত জমিগুলোও তিনি নিয়ে আসেন চাষাবাদের আওতায়। দেশের কৃষিখাতকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চান তিনি।
গত বছর আমি বিদেশি সবজি স্কোয়াশ এবং হচ্ছে বিভিন্ন জাতের তরমুজ এবং হচ্ছে শসা মিশ্র ফল চাষ করার পরে ব্যাপকভাবে সফল হওয়ার পরে আমি হচ্ছে নতুন একটা উদ্যোগ নেই। সেই উদ্যোগে ফার্মনেট ডট এশিয়া হচ্ছে আমার নতুন একটা স্টার্ট আপ, যে স্টার্ট আপের মাধ্যমে আমি যেভাবে বিভিন্ন প্রযুক্তিগুলো ইউজ করার মাধ্যমে অধিক লাভবান হই এবং হচ্ছে পতিত জমিগুলোকে যেভাবে ইউটিলাইজ করি সেগুলোকে ছড়াই দেওয়ার লক্ষ্যে সারা বাংলাদেশের কৃষকদের নিয়ে কাজ করার জন্য আমি এই নতুন ফার্মনেট এশিয়া একটা স্টার্ট আপ খুলেছি। এই স্টার্ট আপের মাধ্যমে আমি এইখানে প্রায় একশো পঁচিশ শতক জায়গায় বিভিন্ন মিশ্র ফল এবং হচ্ছে সবজির চাষাবাদ করেছি, যেখানে আমাদের টাঙ্গাইলে আগে কখনো হয়নি বিদেশি একটা সবজি, বিদেশি একটা ফল রকমেলন, সেটা আমি চাষ করেছি। সেটার ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং এই জমিটাতে আমি প্রায় দশ রকমের বিভিন্ন ফল এবং হচ্ছে সবজি আছে। এখানে তিন কালারের তরমুজ আছে, রকমেলন আছে।
কৃষিবিদ শাকিল আহমেদের সফলতায় খুশি হয়েছেন এলাকাবাসীও। প্রতিদিনই আশেপাশের বিভিন্ন গ্রামের শিক্ষিত বেকার যুবক ও কৃষকেরা ছুটে আসেন তার এই প্রজেক্ট দেখার জন্য এবং তার কাছে বিভিন্ন পরামর্শ নেয়ার জন্য। তারাও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে এ ধরনের প্রজেক্ট করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন।
ফার্মনেট এশিয়া শাকিলের প্রজেক্ট আমরা দেখতে আসছি। জমিটা পতিত ছিল, পতিত জমিতে বিভিন্ন ধরনের শাকসবজি প্লাস ফলমূল আছে। মানে তার উদ্যোগ দেখে আমাদেরও মনের মধ্যে একটাই হয়েছে যে আমরা তার উদ্যোগ অনুযায়ী আমরা ওই পতিত জমিগুলায় শাকসবজি প্লাস ফলমূল আবাদ করব।
আমাদের এই গ্রামে এত স্টুডেন্ট বেকার অবস্থায় থাকার কারণে সে এমন একটি পদ্ধতি নিয়েছে যে পদ্ধতির কারণে আমরা সবাই যুবক পোলাপান যারা আছি আমরা এই শস্য দেখে মুগ্ধ হয়েছি এবং আমরা প্লাস এর সবজিগুলা যা কিছু আছে দেখতে আসছি, দেখে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
বিভিন্ন ধরনের আবাদ, বিশাল আবাদ। এবার আবাদ আমরা দেখি নাই, যখন এই প্রথম দেখলাম। আমরা এই জায়গায় আমরা মেলা দিন ধরে যাবৎ কাম করতেছি। বেকার যুবক যারা আছে শাকিলের মতো জানি উদ্যোগ নেয়।
প্রথম দেখলাম এক জমিনে দশটা ফসল, আমার খুব ভালো ভালো লাগছে।
কৃষিবিদ শাকিলের এই প্রজেক্ট নিয়মিত পরিদর্শন ও তাকে সব ধরনের সহযোগিতা করে যাচ্ছেন কৃষি বিভাগ।
কৃষিবিদ Shakil Ahmed প্রায় একশো বিশ শতাংশ পরিত্যক্ত জমিতে দশ রকমের উচ্চ মূল্যের শাকসবজি পর্যায়ক্রমে চাষ করতেছেন এবং পাশাপাশি প্রায় পাঁচ একর জমিতে উচ্চ মূল্যের বিভিন্ন বিদেশি ফল ও সবজি চাষ করেছেন। তার এই চাষাবাদ দেখে তরুণ সমাজ কৃষিকাজে সম্পৃক্ত হচ্ছে এবং অদূর ভবিষ্যতে এ সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে আমি মনে করি। এভাবে শিক্ষিত তরুণ সমাজ কৃষিকাজে সম্পৃক্ত হলে অদূর ভবিষ্যতে বাংলাদেশ কৃষিতে আরও বেশি সম্পৃক্ত হবে। তার এই কৃষিকাজে উপজেলা কৃষি অফিস দেলদুয়ার সব সময় তার পাশে আছে এবং আমরা পাশে থাকবো বলে তাকে আশাবাদ ব্যক্ত করি।
শাকিল আহমেদের মতো দেশের শিক্ষিত যুব সমাজ যদি এভাবে নিজের কর্মসংস্থান গড়ে তোলেন, তবে দ্রুত সময়ের মধ্যেই দূর হবে দেশের বেকারত্ব সমস্যা। একই সাথে আরও অনেক দূর এগিয়ে যাবে দেশের কৃষিখাত, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। টাঙ্গাইল প্রতিনিধি হাসান শিকদারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে Barnali Zaman Barna, plus T V twenty four.
Plus T V twenty four, সম্ভাবনায় প্রতিক্ষণ।